আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের। কিছু নতুন আমাদের হেয়ার ড্রাই আসছে সবচাইতে কম দামে আমাদের কাছে হেয়ার ড্রাই পাবেন। এখন শীতের সময় সবারই দরকার হয় বাচ্চাদের চুল শুকানোর জন্য, খুব একটা কার্যকরী জিনিস, সবারই খুবই প্রয়োজনীয় একটা জিনিস হেয়ার ড্রাই। আমাদের সবচাইতে কম দামে আশা করি পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইজে। প্রথমে আমি নোভার তিনটা মডেল আছে, এই যে নোভা দেখেন, এটা নোভা NV9211 model, এটা খুলে দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটা খুলে দেখা, নোভার তিনটা মডেল আছে, আমি মডেলগুলো আমি আপনাদের প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি এবং এগুলো মোটামুটি 2, 4, 5 বছর আপনারা নষ্ট করতে পারবেন না। এই যে দেখেন, খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন নোভা 9211 মডেল। নোভার মডেল তিনটা আছে, তিনটার প্রাইসই একই, আমি বলে দিচ্ছি। আমি তিনটা মডেল আগে দেখিয়ে দিই। আচ্ছা, এই মডেলটা বের করেন, এটা নোভাটা। এগুলো কিন্তু প্রত্যেকটাই 5000 ওয়াট। হ্যাঁ, 5000 ওয়াটের নোভাগুলো 5000 ওয়াটের আমি দেখিয়ে দিচ্ছি। 5000 ওয়াটের হেয়ার ড্রাই এত সস্তার মধ্যে আর কেউ দিতে পারবে না আশা করি। এটা হলো, এটার মডেল হলো NV9103, NV9103। এই যে দেখেন, খুবই চমৎকার, এগুলোর কোয়ালিটিগুলো খুবই চমৎকার, হেয়ার ড্রাইগুলো খুবই খুবই ভালো। আচ্ছা, আরেকটা মডেল আছে, ওইটা দেখান। আর আরেকটা দেখাচ্ছি 9203। হ্যাঁ, 9203, এই যে মডেলটা, এই মডেলটা 9203। এই প্রত্যেকটারই মডেলেরই একই দাম। এই দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, 9203, তিনটা মডেল, খুবই ভালো কোয়ালিটি এগুলো। আচ্ছা, আমাদের এই নোভা হেয়ার ড্রায়ার যে তিনটা মডেল আপনাদের দেখিয়ে দিলাম, এই তিনটা মডেলের প্রাইস পড়বে মাত্র হোলসেল প্রাইস। আমাদের দোকানে সেল হলো 1290 টাকা করে সেল। আপনারা যদি এই ভিডিও দেখে এই প্রোডাক্টটি কিনতে চান, মাত্র পাবেন 890 টাকায় আপনি এই প্রোডাক্টটা পাবেন। 890 টাকায় হোলসেল প্রাইজে এই নোভা হেয়ার ড্রাই, এই হট অ্যান্ড কুল 5000 ওয়াটের, এর চেয়ে কমে আশা করি আর কেউ কোথাও পাবেন না। প্রফেশনাল হেয়ার ড্রাই হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা, বিভিন্ন বিউটি পার্লারে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আরও অন্য কিছু মডেল আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই একটা মডেল আছে, এটা হলো সানকি মডেলের, এটা হলো 2200 ওয়াটের। হ্যাঁ, এটা হলো 2200 ওয়াটের সানকি মডেলের হেয়ার ড্রাই। এটার প্রাইস পড়বে, এটা আমাদের দোকানের প্রাইস হলো 1590 টাকা। এটা যদি আপনারা এই ভিডিও দেখে কিনেন, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই সানকি হেয়ার ড্রাইটি পেয়ে যাবেন। আচ্ছা, কেমি আছে, হ্যাঁ, কেমি এই মডেলের হেয়ার ড্রাইটা আছে, এই মডেল নাম্বার হলো 9837 মডেল নাম্বার। এটাও আপনারা আমাদের দোকানের প্রাইস হলো 1590, কিন্তু আপনারা এই ভিডিও দেখে কিনলে এটা মাত্র 1200 টাকায় এটাও পেয়ে যাবেন, এটাও 1200 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এবং একটা আছে রোজিয়া একটা আছে hair dry, Rozia hair dry, এটাও আমাদের দোকানের প্রাইস 1590, কিন্তু ভিডিও দেখে কিনলে মাত্র 1200 টাকায় এটা আপনারা পেয়ে যাবেন এই হেয়ার ড্রাইটি। এবং সবচেয়ে ভালো কোয়ালিটির একটা আছে ভিএনজি ব্র্যান্ডের, ভিএনজি ব্র্যান্ডের, এটা খুলে দেখেন, ভিএনজি ব্র্যান্ডের হেয়ার ড্রাই, এটা আমাদের সেল প্রাইস হলো 1390 টাকা।
2390।
হ্যাঁ, সরি, 2390 টাকা আমাদের সেল প্রাইস। এটা হলো দুইটা কালার হয়, একটা হোয়াইট একটা ব্ল্যাক। আমি হোয়াইটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সানকি ভিএনজি ব্র্যান্ডের খুবই খুবই ভালো কোয়ালিটির। এটা হলো যে আপনার যে কেবলটা অনেক মজবুত, খুবই চমৎকার। এটা দেখেন যে বেস্ট কোয়ালিটির এটা, হ্যাঁ, এটা বেস্ট কোয়ালিটির একটা হেয়ার ড্রাই। এটা প্রাইস আমাদের 2390। যদি আপনারা এই ভিডিও দেখে কিনেন এটা আপনারা পেয়ে যাবেন 1700 টাকা। এটা পেয়ে যাবেন 1700 টাকায় এই প্রফেশনাল হেয়ার ড্রাইটি পেয়ে যাবেন। এবং এই হেয়ার ড্রাইগুলি এই এত অল্প প্রাইজে নিতে হলে আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে পণ্যটি আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এই ভিডিও দেখে কিনলে এই হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।